চিন্তা করে দেখ না কবরে কি না চিন্তা করে দেখ না কবরে কি না যে কবরে সাড়া বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখ না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না এই দুনিয়ার সবই পর কবর তোর আসল ঘর এই দুনিয়ার সবই পর কবর যে তোর আসল ঘর কেমনে সে তাই থাকিবি পড়ে কেমনে সে তাই থাকিবি পড়ে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া আজান কানে শুনিয়া থাকো ঘুমাইয়া কবরে রাজাবের কথা কবরে রাজাবের কথা একটু স্মরণ করো না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না দিলে বড় অহংকার চিনলি না তুই খোদার ঘর দিলে বড় অহংকার চিনলি না তুই খোদার ঘর নামাজের লাগিয়া তোমার নামাজের লাগিয়া তোমার লাগে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি না এই দুনিয়া শাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এই দুনিয়া শাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তো মাই ইবে ঘিরে মরণ তো মাই ঘিরে যতই করো বাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না ওহে মমিন মুসলমান ছেড়ো না হাদিস কোরা ওহে মমিন মুসলমান ছেড়ো না হাদিস কোরা আলেমদের কথা শুনে আলেমদের কথা শুনে কেন আমল করো না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা করে দেখো না কবরে কি কে না যে কবরে আল্লাশা যে কবরে নবী সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি কে না চিন্তা করে দেখো না কবরে কি কে না যাহান্না মে রাগোনমাব সইতে পারবোও না দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কা না দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না আজরাইল যেদিন ধরা দিবে কোনো জোর না চলিবে আজরাইল যেদিন ধরা দিবে কোন জোর না চলিবে পাখি উড়ে যাবে প্রাণ পাখি উড়ে যাবে রখতে পরমো না দুনিয়াতে দাইয়া কবরে কা দাইয়ো না দুনিয়াতে নৌকার দাইয়া কবরে কাদাইও না মন কার নাকির ফেরেস্তা এসে সোয়াল করবে পাশে বসে মন কার নাকির ফেরেস্তা এসে সোয়াল করবে পাশে বসে সঠিক জবাব না পাইলে সঠিক জবাব না পাইলে ও পাই না তে নাও দাইয়া কবরে খা দাইয়ো না জাহান্না মে রাগোন মাবো সইতে পারবো না দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না प्रशंसशाी केवल के बोल केवल तु राबुल् आलमी करुणाया फोरन करुणया मेहरबान करुणाया फोरन कुरुया के भी। हो नय ते मलिक शेष বিচারের দিন শেষ বিচারের দিন শেষ বিচারের দিন কেবল তোমারে করি করিবাদ কে বল তোমারি আমা কে বলে তোমারি করি বাদা বলে তোমারি চাহি আবার সরল পথের দাউদি সাদা সরল পথের সিরাত মোস্তাকি সিরাত মোস্তাকি আল্লাহ যাদের উপরে করেছো রহো পেয়েছে তোমার অশেষ মোহাবত যাদের উপরে করেছো রহো পেয়েছে তোমার অশেষ মহাবত তাদের সে পথ দাও আমাদের তাদের সে পথ দাও আমাদের দাও গো তো মারদি দাও গো তো আল্লাহ আল্লাহ অল্ল যাদের উপরে কেবলি গজ নাজিল করে সিয়ে শোয়াজা যাদের উপরে কেবলি গজ নাজিল করে সিয়ে শোয়াজা তাদের ভাগ দিও নামদের তাদের ভাগ দিও নামদের হে অসীম মোহয় হে অসীম মোহয় প্রশংসা সশাবি কে বলতো বারে প্রশংসা সশাবি কে বলতো দয়ালু মেহেরবান ফোরান আর কি নয় তুমি মালিক শেষ বিচারের দি শেষ বিচারের দিন শেষ বিচারের দিন যে দিন আজ শিবে তোমার ओ पाखी रे। तो मर जाते हवे दुनिया दुन्याणि रे जे दिन अजराशिवे तोमर प्राण पखीरे তোমার যাইতে হবে দুনিয়া সি রে তোমার যাইতে হবে দুনিয়া সড়ি রে কোঠা জমিদারি কি নাহি যাবে তিনটি টুকরা সাদা কা তোমার সাথী হবে দালান কোঠা জমিদারি কি নাহি নহি যাবে তিনটি টুকরা সাদা কাফুন তোমার সাথী হবে আমল ছাড়া নাই রে গতি কব রে ও প্রাণ পাখি রে তোমার যাইতে হবে দুনিয়া শি রে তোমায় যখন রাখা হবে অন্ধকার কবরে। কার না কিরে সে করি বে তোমারে তোমায় যখন রাখা হবে অন্ধকার মন কার না কিরে সে সাওয়াল বে তোমারে কি জবাব দিবে সেই দিন কে ও প্রাণ রে তোমার যাইতে হবে দুনিযা সি রে দুনিয়ারি মায়াই পইলা কোর শোবহাদী দম্পাইলে কেউ হবে না তোমার সঙ্গী সাথী দুনিয়ারি মায়াই পয়লা করস দুপুরাইলে কেউ হবে না তোমার সঙ্গী সাথী সঙ্গী হবেই মানাম কব রে ও প্রাণ পাখি রে তোমার যাইতে হবে দুনিয়া শনি রে যে দিন আজরা ই তোমার দোয় রে ও প্রাণো রে তোমার যাইতে হবে দুনিয়া সড়ি রে তোমার যাইতে হবে দুনিয়া সড়ি রে তোমার যাইতে হবে এই এ না যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আমি অসহায় তাই এত দূরে রই আমি অসহায় তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা নাম কত সুন্দর মদিনা কেড়েতে অন্ত মদিনা নাম কত সুন্দর মদিনা কেড়েছে অন্ত সে মদিনার পথের ধুলি আমি সে মদিনার পথের ধুলি আমি মাগতে পারলাম না মদিনা जाते पर ना मदीना देखते पर ना मदीना जाते पड़ ना मदीना देखते पर ना मदीना को हवा मीनाय नोपीडि मया मदिना पोबल् ह मय नोपीडि माया সেই মদিনার পথের ধুলি আমি সেই মদিনার পথের ধুলি আমি মাgte পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখ ते पार लामना मदीना जाते पार लामना मदीना देखते पार लामना